ছোট ভাইটা কখনকে আসে কইছি, এখন পর্যন্ত কোনো ছোট ভাইয়ের খোঁজ নাই।
আঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, জাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার নাঙ্গে ও তোমার নাঙ্গে।
হ্যাঁ, জমিনের ভাগ তো ঠিকই নেবো। হ্যাঁ, কখন ধরে কখনকে আসে বলছি, সময় শেষ হয়ে গেল।
শাকিল ভাই কি করা এনো?
কি তোকে যে কখনকে আসে কইছি, তুই এখন পর্যন্ত কি আসস নাই? মানে কই গেছিলি?
স্কুলে গেছিলাম,
স্কুলে গেছিলি? আজ কি বার? শুক্রবার স্কুলে গেছিলি মানে?
পাহিট করলাম, পাহিট করলাম যে
তো কোন স্যারে এই শুক্রবারে পাইট পড়া?
আমি ফরিদ ছেলে পাহিট করেছি।
ফরিদ স্যারে পাইট পড়াইছে?
হ্যাঁ,
মিথ্যা কথা কম ক, মানে নিজের কাজ নিজে করবি, পড়াশোনার পাশাপাশি নিজের কাজ করবি, ঠিক আছে?
মিথ্যা কথা কইছি, সত্যি কথা কইবো, মিথ্যা কথা কই আমার কাছে না।
নিজের কাজ করলে সম্মান যায় না, সম্মান আরো বাড়ে।
আমি এলে পক্ষীর কাম করে না, আমাকে বিয়ে করাও, আমি বিয়ে করবো।
আরে বিয়ে করাবি তুই, এখন তোর কি বয়স হয়েছে বিয়ে করাবি?
বয়স যেটাই হোক, বয়স যাই হোক, 15-16 যেটাই হোক, আমাকে বিয়ে করাও, আমি বিয়ে করবো। এলে পক্ষীর কাম করবো না, এলে কাম করলে মান সম্মান থাকবা,
এলে কাম করলে কোনোদিন, নিজের কাম করলে কোনোদিন মান সম্মানের বিষয়।
মান সম্মান যাবো আমার। আমনের মানুষ, আম মানুষের না গেলেও আমার যাবো গা।
তুই তো কেবল ক্লাস 10ই পার হওয়া পাইলি না। তুই ক্লাস 10ই পার হওয়া তুই বিয়ে তো বিয়ে কে বিয়ে করলে কি সব সমাধান হয়?
টেন পার হবো না, টেনটা পার হমই, বিয়ে করবো, হ্যাঁ সব সমাধান হবো, মানে যার না হোক আমার হবো সমাধান হবো।
হ্যাঁ, কাম লাগিয়ে
আমার তো কাম লাগিয়ে করে না, ফাঁসকা কাম করে যাবা, এলে তোমার মতো হইলে বালের কাম করে যে মান সম্মান থাকবো না, ওরাও হবো।
এলে কাম করে কি করবি? লেখাপড়া করলে কি মনে কর চাকরি বাকরি পাবি?
চাকরি বাকরি, চাকরি বাকরি পাবো না, মানে চাকরি দেবো না, শেখ হাসিনা বাপে দেবো চাকরি। পড়াশোনা করে এটা কি কি করে মানে খেতে দেখাবো তোমারই কথা, এটা ফাঁসকা কাম। এরা আগে উঠে ওইটা কাম করবা, মান সম্মান নাই মানুষের, আশেপাশে মানুষ দেখবো না, এলে কি ইজ্জত নাই মানুষের। তোমার না থাকবো আমার ইজ্জত আছে, এটা দাম আছে মানুষের।
হাই হাই, দেখছো কথাটা কইছি কি রে?
ফাঁসকা কাম উচিত কথা কছি, কথা কছি,
হ্যাঁ ছোট ভাই, আবার জমিন ভাগের টাইমে তো ঠিকই সমান সমান ভাগ নিবি।
ভাগ নুমু, ভাগ নুমু, ভাগ নুমু না, ভাগেরটা নুমু, ভাগ নুম না,
হ্যাঁ, আমি পরিশ্রম করবো, তুই লাস্টে এসে ভাগ নিবি।
ভাগ নুমু দুধ করে খাও,
বন্ধ একটু কামলা নাকি একটু ভাত নিয়ে আসবি, তাও নিয়ে আসে পাস না।
ভাত আমি এসে না। আমার বাকি যে মাথাত করে ভাত নিয়ে আসবো, মানুষের দেখবো এটা কি মান সম্মান বলি কিছু নাই। মানুষের কব কয়ে শাকিলে ভাই দে কাম করে খা।
না তোর।
কি।